তৃণমূল কর্মী খুনে ধৃত চাল লক্ষ্মীপুরে তৃণমূল কর্মী খুনের ঘটনায় মাইনুর শেখ সহ চারজনকে গ্রেপ্তার করেছে ইংরেজবাজার থানার পুলিশ বাকিদের নাম সাইদুর শেখ শেখ ইমারাত শেখ শহীদ শেখ এদের বিরুদ্ধে এই সব ধারায় মামলা রুজু করেছে ইংরেজবাজার থানা পুলিশ ধারাগুলি হলো এস ইসি থ্রি টু নাইন ফোর বাই ওয়ান ওয়ান এইট ওয়ান জিরো নাইন ওয়ান জিরো থ্রি থ্রি বিএনএস ধৃত চারজনকে আজ আদালতে পেশ করা হয় সাত দিনের পুলিশ রিমান্ড চাইবে ইংরেজবাজার থানার পুলিশ আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়

ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গামোড় পোস্ট ভূপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন জিরো নাইন অথবা সেভেন জিরো টু নাইন জিরো ফোর টু থ্রি জিরো এইট